বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাতে চাই সেই প্রার্থনার গল্প যা পৃথিবী বদলে গিয়েছে। এটা কেবল কিছু শব্দ নয়, এটা হলো এক অলৌকিক শক্তির দরজা, যেটা খুলে যায় যখন আমরা বিশ্বাসের সাথে প্রার্থনা করি। হ্যাঁ, আমি বলছি আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রার্থনা নিয়ে। যিশু শিষ্যদের বলেছিলেন, যখন তোমরা প্রার্থনা করবে তখন এইভাবে বলো, হে আমাদের স্বর্গীয় পিতা, তোমার নাম মহিমান্বিত হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা পূর্ণ হোক। এটাই হলো প্রেয়ার, প্রভুর প্রার্থনা। এতে লুকোনো আছে জীবনের সব রহস্য, ক্ষমা, আশীর্বাদ, রুটি আর ঈশ্বরের পরিকল্পনা। যখন যিশু ক্রুশবিদ্ধ হওয়ার আগে রাতে গেৎসমানে বাগানে প্রার্থনা করছিলেন, তিনি বলেছিলেন, পিতা, যদি সম্ভব হয় এই পাত্রটা আমার কাছ থেকে সরাও, তবুও আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এটাই হলো প্রকৃত ভক্তির শিক্ষা, নিজের ইচ্ছা ছেড়ে দিয়ে ঈশ্বরের ইচ্ছার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। যিশু আমাদের জন্য প্রার্থনা করেছিলেন, পিতা, আমি শুধু এদের জন্য নয়, তাদের জন্যও প্রার্থনা করছি যারা আমার কথা বিশ্বাস করবে, যেন সবাই এক হয়। এতে বোঝা যায় যিশু শুধু তখনকার মানুষের জন্য নয়, আজ আমাদের জন্যও প্রার্থনা করেছিলেন। বন্ধুরা, যীশুর প্রার্থনা আমাদের শেখায় কিভাবে ঈশ্বরের সাথে কথা বলতে হয়, কিভাবে নিজের কষ্টের মধ্যেও ঈশ্বরের ইচ্ছার উপর ভরসা রাখতে হয়, আর কিভাবে আমরা একে অপরের জন্য প্রার্থনা করে ঐক্যবদ্ধ থাকতে পারি। আজ তোমার জীবনে যত সমস্যাই আসুক, মনে রেখো যীশুর প্রার্থনার শক্তি তোমার জীবন বদলে দিতে পারে। শুধু বিশ্বাস নিয়ে হাঁটু মুড়ে বসে যাও আর বলো, পিতা, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আর দেখবে তোমার কষ্টের অন্ধকারের মধ্যেই আলো জ্বলে উঠবে।